বছরের প্রথম সূর্যগ্রহণ আজ শনিবার হতে যাচ্ছে। তো এই সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে কিনা বিস্তারিত তথ্য চলে এসেছে। তাছাড়াও সূতক কাল কি রয়েছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। গ্রহণ হলো একটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা যা প্রতি বছর দেখা যায়। সনাতন ধর্মে গ্রহণকে নিছকে একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা হিসেবে বিবেচনা করা হয় না, এটিকে ধর্মের সঙ্গে যুক্ত বলেই মনে করা হয়। গ্রহণ অশুভ বলে বিশ্বাস করেন অনেকে। সেই বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময়কালে কোনো ধরনের শুভ কাজ করা নিষিদ্ধ। যদিও গ্রহণ সৌরজগতের একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা, তবুও জ্যোতিষশাস্ত্র অনুসারে এর প্রভাব উপকারী বা ক্ষতিকারক হতে পারে, যার প্রভাব দীর্ঘকাল স্থায়ী হতে পারে। বছরের প্রথম সূর্যগ্রহণ হবে 29শে মার্চ, আজ শনিবার। এছাড়াও এদিন শনি অমাবস্যা কাকতালীয়ভাবে রয়েছে। 2025 সালের প্রথম সূর্যগ্রহণ কি ভারতে দৃশ্যমান হবে, কখন কোথায় দেখা যাবে, জেনে নিন বিস্তারিত। বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটবে চৈত্র মাসের শুক্লপক্ষের অমাবস্যা তিথিতে, অর্থাৎ 29শে মার্চ শনিবার। এই সূর্যগ্রহণ আংশিক হবে, ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। মূলত এই সূর্যগ্রহণ দক্ষিণ আমেরিকা, আংশিক উত্তর আমেরিকা, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, ইউরোপ, উত্তর মেরু, আন্টার্কটিক মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরে দৃশ্যমান হবে। ভারতীয় সময় অনুযায়ী 29শে মার্চ শনিবার সূর্যগ্রহণ হবে দুপুর 2টো থেকে শেষ হবে 6টা 14 মিনিটে। এই গ্রহণের মোট সময়কাল 3 ঘন্টা 53 মিনিট। সূতককাল কি রয়েছে? যেহেতু এই গ্রহণ ভারতে দেখা যাবে না, তাই এর সূতক সময় এখানে কার্যকর হবে না। এর সহজ অর্থ হলো এই গ্রহণ ভারতে কোনো শারীরিক, আধ্যাত্মিক, ধর্মীয় বা সূতক প্রভাব ফেলবে না। এই সময়ে ভারতীয়দের দৈনন্দিন রুটিন স্বাভাবিক থাকবে। শাস্ত্র অনুসারে গ্রহণের প্রভাব শুধু সেই সমস্ত জায়গায় পড়ে যেখানে এটি দেখা যায়। যেহেতু এই গ্রহণ ভারতে দেখা যাবে না, তাই ভারতীয়দের উপর এর কোনো প্রভাব পড়বে না। সূর্যগ্রহণ কি? পৃথিবী, চন্দ্র ও সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে এবং চন্দ্র পৃথিবী ও সূর্যের মাঝে এসে ছায়ার সৃষ্টি করে, তখনই সূর্যের আলো পৃথিবীতে পৌঁছায় না। এই মহাজাগতিক ঘটনাকেই সূর্যগ্রহণ বলে। আংশিক গ্রহণ কিন্তু আজকের এই সূর্যগ্রহণ, যখন চাঁদের জন্য সূর্যের আলো পৃথিবীতে আসতে বাধা পেলেও একটা অংশের আলোয় শুধুমাত্র বাধা পায় না, তখন এই ধরনের সূর্যগ্রহণ দেখা যায়। অর্থাৎ এক্ষেত্রে সূর্যের একটা অংশ চাঁদের জন্য ঢাকা পড়ে আর বাকি অংশ দেখা যায়। এই আংশিক গ্রহণে সূর্যকে আধ খাওয়া ফলের মতো দেখা যায়।